আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? fatema fashion YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু কটন লাহোরি boutiques এর মধ্যে খুব সুন্দর একটি কালেকশন নিয়ে চলে আসলাম। আপনারা কিন্তু এই dress টি অল ওভার দেখতে পাবেন স্টোন ওয়ার্ক, এবং এটা খুবই গর্জিয়াস একটি কাজ এবং সমসাময়িক সময়ে এই dress টা কিন্তু খুবই ভাইরাল এবং ট্রেন্ডি একটি ডিজাইন। এটা কিন্তু লাহোরি কটন হিসেবে পরিচিত মার্কেটে, খুব সুন্দর এবং পুরো dress টি হচ্ছে খুবই কমফোর্টেবল একটি কটন ফেব্রিক্সের মধ্যে এবং হচ্ছে পুরো dress জুড়ে আপনারা হচ্ছে স্টোন এবং মিরর ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মিররগুলো খুব ঝলমল করছে, খুবই সুন্দর একটি ডিজাইন এবং পর্যাপ্ত কাপড় দেওয়া থাকবে। এগুলো কিন্তু আনস্টিচে থাকবে এবং পর্যাপ্ত কাপড় দেওয়া থাকবে এবং হাতার কাপড়টা হচ্ছে এক্সট্রা দেওয়া থাকবে। নিচে দেখতে পাচ্ছেন হাতার মধ্যে খুব সুন্দর একটি লেস করা আছে। এই হচ্ছে পুরো জামাটি, খুবই সুন্দর। আপনারা যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এবং স্যালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে থাকবে, কটন ফেব্রিক্সের মধ্যে, এবং দোপাট্টা থাকবে খুবই গর্জিয়াস। দোপাট্টাটা খুব বড় একটি দোপাট্টা, নামাজি দোপাট্টা, এবং পুরো দোপাট্টা জুড়ে কিন্তু স্টোন এবং মিরর ওয়ার্ক থাকবে। এটা সম্পূর্ণ three piece থাকবে এবং আপনারা যে কোনো সাইজে মেক করতে পারবেন। এই dress টি যে কোনো সাইজে মেক করতে পারবেন। এই dress টি আজকে আমরা আরেকটা কালার দেখিয়ে দিব। লাহোরি কটন boutiques এর আরও একটি কালার আমাদের স্টকে রয়েছে, এই কালারটাও দেখাবো। এই হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর, এটা কিন্তু মাল্টি কালার কম্বিনেশন এবং বরাবরের মতো কিন্তু মিরর আর স্টোন ওয়ার্ক রয়েছেই পুরো জামা জুড়ে। এই হচ্ছে নিচের পোর্শনটা এবং হচ্ছে হাতার কাপড়টা আপনারা আলাদা পেয়ে যাবেন, হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন এবং কামিজের নিচের অংশে কিন্তু খুব সুন্দর লেস পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাক পার্টটা, খুব সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পরার পরে খুবই সুন্দর লাগবে, খুব প্রিমিয়াম মানের কটন এবং এগুলো কিন্তু পরে খুব কমফোর্টেবল। স্যালোয়ারটা পেয়ে যাবেন এক কালার রেড কালারের মধ্যে এবং এটা কিন্তু প্রিমিয়াম মানের একটি কটন, ভালো মানের কটন, পরে খুবই আরামদায়ক হবে। এবং দোপাট্টাটা পেয়ে যাবেন বড় একটি দোপাট্টা এবং দোপাট্টার মধ্যে কিন্তু আপনারা পুরো অল ওভার মিরর ওয়ার্ক পেয়ে যাবেন এবং সাথে স্টোনের কাজ থাকবে পুরো দোপাট্টা জুড়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দোপাট্টা, এটা কিন্তু মাল্টি কালার প্রিন্টেড। তো আপনার এই dress গুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর dress গুলো। যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01841210779 অথবা fatema fashion ফেসবুক পেজে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ধন্যবাদ।